বসুন, please take your seat. Okay, কি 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 নাম আপনার?
কি নাম আপনার?
মাসুদ আলী খান।
হ্যাঁ, আপনার সম্পর্কে বলুন।
আমি মাসুদ আলী খান।
হ্যাঁ।
আমি আমতার সারদা গ্রামে, হাওড়া ডিস্ট্রিক্টের বাসিন্দা।
হ্যাঁ, ওকে,
আমি বর্তমানে আল আমিন মিশন, ওখানে আমি ফিজিক্স টিচার।
বাহ, ভেরি গুড। দেন
এখন আমি এমনি এসএসসি আর লাইব্রেরিয়ান দুটোর জন্য আমি খাটছি।
আচ্ছা আচ্ছা, আলামিন মিশনের কোথায় ওটা?
পাকুড়ি বোলপুর।
পাকুড়ি বোলপুর। ফিজিক্স পড়ান আপনি?
হুম।
আচ্ছা, ফিজিক্স এই যে সাবজেক্টটা কি? What is physics?
Physics তো সায়েন্সের একটা part.
Okay, what is science?
পদার্থবিদ্যা। Science এমনি একটা সাবজেক্ট।
ওকে, সায়েন্স একটা সাবজেক্ট।
হুম।
ওকে, আমি তো জানি কম্বিনেশন অফ সাবজেক্ট, সায়েন্স একটা সাবজেক্ট।
মানে বলুন। না, মানে একটা সাবজেক্টের মধ্যে পড়ে।
ওকে, দেন
হুম, তার একটা পার্ট ফিজিক্স।
হুম হুম হুম
মানে যেখানে যুক্তি, মানে লজিক,
হুম
ম্যাথস, মানে মানে যুক্তি বা লজিক, মানে যেটা।
যুক্তি, লজিক, ম্যাথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ। দেন তারপরে ফিজিক্স কাকে বলবেন? ওটা সায়েন্স হলো, যেখানে যুক্তি, লজিক, ম্যাথ থাকবে তাকে ফিজিক্স বলবো, এই সায়েন্স বলবো।
হুম।
আচ্ছা, আর ফিজিক্স কাকে বলবো?
ফিজিক্স তো মানে যেখানে ভৌত সম্পর্কিত আলোচনা, মানে।
ভৌত সম্পর্কে। কিসের ভৌত স্যার? ভৌতটা কিসের জানা যাবে? Are you relax? Yes or no?
Yes sir.
Okay, relax. আচ্ছা, একটা বডিকে যদি রিল্যাক্স করতে হয়, আপনি যখন রিল্যাক্স আছেন, একটা বডিকে যদি রিল্যাক্স করেন তাহলে সেই বডিটার কী কী কন্ডিশন আপনি দেখবেন যে এই বডিটা রিল্যাক্স আছে?
মানে নেট অ্যাপ্লাইড ফোর্স জিরো, মানে চারিদিক থেকে যদি নেট ফোর্স যদি জিরো হয়,
হ্যাঁ, কী কী সেই ফোর্সগুলো কী কী?
সেটা সব দিকে।
সব দিক বলতে কি? অ্যাকর্ডিং টু ফিজিক্স বলুন, সব দিক চতুর্দিক বলতে কি বোঝায় ফিজিক্সে?
যেমন ধরুন একটা বডি যদি দাঁড়িয়ে থাকে, তার ধরুন নিচে যে সারফেসে যে ফ্রিকশন ফোর্স থাকে, তাদের এমনি মানে মানে পার্শ্বদেশীয় যে ফোর্স।
হুম, ফ্রিকশনটা কি? What is friction?
Friction হচ্ছে মানে দুটো বডি যদি পরস্পর অ্যাটাচ থাকে, অ্যাটাচ থাকলে সেই বডির সূক্ষ্ম সূক্ষ্ম মানে খাঁজ পরস্পরের সঙ্গে অ্যাটাচ হয়ে যে মানে একটা বাধা সৃষ্টি হয়, মানে যেদিকে বডি মুভ করে তার উল্টো দিকে একটা ফোর্স।
হুম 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 আচ্ছা, angle of friction R angle of repose, এই দুটো কি?
Please repeat.
Angle of friction R angle of repose.
এই মুহূর্তে
Relation between angle of friction, angle of repose.
এই মুহূর্তে সরি, এটা মাথায় আসছে না।
Sir.
আপনি এখানে কেন এসেছেন?
মানে লাইব্রেরিয়ান মক ইন্টারভিউর জন্য।
লাইব্রেরিয়ান, তাই তো? বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে লাইব্রেরিয়ান বা মানে গ্রন্থাগারিক কে কে আছেন, মানে গ্রন্থাগারিক প্রধান বা গ্রন্থাগারিক মন্ত্রী কে আছেন?
মন্ত্রী।
জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়।
বেশ। প্রথম লাইব্রেরি কোনটা? First library
Library of Congress ওয়ার্ল্ডের মধ্যে, ভারতের মধ্যে কলকাতার যেটা ন্যাশনাল লাইব্রেরি, ইম্পেরিয়াল লাইব্রেরি আগে নাম ছিল,
কত সাল? আচ্ছা, কত সালে এস্টাবলিশড হয়েছিল?
এস্টাবলিশ হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ বা ছত্রিশ, কিন্তু নামটা চেঞ্জ হয়েছে তারপরে। মানে প্রথমে কিন্তু ন্যাশনাল লাইব্রেরি নাম ছিল না, ইম্পেরিয়াল
ইম্পেরিয়াল লাইব্রেরি ফার্স্ট নাম ছিল, তাই তো? পরে এটা ন্যাশনাল লাইব্রেরি ট্রান্সফার হয়েছে বা কনভার্ট হয়েছে। ফার্স্ট লাইব্রেরিয়ান কে ছিল?
ফার্স্ট লাইব্রেরি, সেই মুহূর্তে মনে হচ্ছে না।
কল নাম্বার আর অ্যাক্সেশন নাম্বার বলতে আপনি কি বোঝেন?
How many? হ্যাঁ।
অ্যাক্সেশন নাম্বার হচ্ছে কোনো একটা বই যখন লাইব্রেরিতে প্রথমে আসে, সেটা অ্যাক্সেশন রেজিস্টারে রেজিস্টার করার জন্য একটা নাম্বার দেওয়া হয়।
সেটাকে কি নামে লেখা হয় বইতে?
বুঝলাম না একবার বলুন।
অ্যাক্সেশন নাম্বার নিশ্চয়ই আপনার বই একটা আইডেন্টিফিকেশন মার্কস হিসেবে মার্কারে লেখা হয়, সেটা কি লেখা হয়?
হুম, ওটা অনেক লাইব্রেরিতে স্ট্যাম্পের মাঝখানে যে স্পেসটা থাকে সেখানে লেখা হয়। কিছু কিছু লাইব্রেরি মানে যেগুলো গ্রামীণ গ্রন্থাগার, সেখানে ওই স্ট্যাম্পের সঙ্গে অ্যাক্সেশন নাম্বার ডট ডট দেওয়া থাকে, সেখানে পেনে আলাদা করে লিখতে হয়।
স্যার
library science কি?
পাঠকের সঙ্গে মানে পাঠকের সঙ্গে বইয়ের সংযোগ ঘটানোর মানে একটা মাধ্যম বলতে পারেন,
মাধ্যম।
মানে মানে সহজ মানে খুব ভালো সংযোগ ঘটানোর একটা মাধ্যম লাইব্রেরি। এবার লাইব্রেরি সংক্রান্ত যেখানে পড়াশোনা করা হয় সেটাই, মানে যে সাবজেক্টের মধ্যে পড়াশোনা করা হয়।
আপনি কি কোর্স করেছেন লাইব্রেরি সায়েন্সের জন্য?
Bachelor of library and information science,
সেটা শর্ট ফর্মটা কি?
B L I S.
আচ্ছা, লাইব্রেরি লাইব্রেরি দিবস কবে পালন করা হয়?
লাইব্রেরি দিবস,
জাতীয় লাইব্রেরি দিবস কবে পালন করা হয়?
সরি এই মুহূর্তে মনে হচ্ছে
ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লাইব্রেরি আছে?
তামিলনাড়ু।
চল।
হুম
আচ্ছা মাসুদ বাবু, একটু অন্য ধরনের প্রশ্নটা, হ্যাঁ।
হুম
হসপিটালে একটা বোবা রোগী ভর্তি আছে, হ্যাঁ, মানে অসুস্থ বলতে জ্বর হয়েছে, তো ওই হসপিটালে নার্সরা দেখাশোনা করেন। তো সকালবেলায় ওই বোবা পেশেন্টটাকে নার্স বলছে, আপনার রাত্রে কতবার জ্বর এসেছিল? তো ও বোবা, তো ও তো আর বলতে পারবে না। তো তখন কি করলেন, একটা খাতায় লিখে দিলেন, লিখে দিলেন এক এক দুই নয়। এই লেখার মধ্য দিয়ে উনি কি বোঝাতে চাইলেন?
একবারও নয়।
গুড। মানে কেমন আছে তাহলে পেশেন্টটা?
হুম,
পেশেন্টটা কেমন আছে?
মানে ভালো আছেন, একবার হয়নি।
গুড।
বেশ, mission job, পাঁচ প্রশ্ন, এই বর্তমান সময় লাইব্রেরির গুরুত্ব কতটা?
বর্তমান সময় স্যার মানে এখনকার সমাজ বা সোসাইটি এমন হয়ে গেছে, মোবাইল অ্যাডিক্টেড বেশি হয়ে গেছে। মানে আগে ট্রেনের মধ্যে কোনো একটা গার্জেন বা মানে বয়স্ক লোক গেলে সাধারণত ব্যাগে বই রাখতেন, উপন্যাস এটা ওটা রাখতেন।
বর্তমান সময়ের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময় ওটা স্যার উঠে গিয়ে এখন মোবাইলের অ্যাডিকশান বাচ্চাদের মধ্যে বেশি চলে এসেছে। তো এটা বেশি চ্যালেঞ্জিং, মানে যে ওই আবার আগের মতো যে মানে ওই বইয়ের বইমুখী করাটা যথেষ্ট চ্যালেঞ্জিং।
আপনি চাকরিটা পেলে কি পদক্ষেপ নেবেন?
আমাদের স্যার গেমিফিকেশান ওটা ইম্পোর্ট করার চেষ্টা করবো। মানে গেমিফিকেশান, যে কোনো জায়গায় গেমিফিকেশান করলে মানে আমার যতটা ধারণা আর কি, তো মানুষের মধ্যে মানে স্টুডেন্টদের মধ্যে বা যে কোনো মানুষের মধ্যে একটা আগ্রহ বাড়ে। তো গেমিফিকেশানের মাধ্যমে ধরুন লাইব্রেরি যদি আমি গেমিফিকেশান অ্যাপ্লাই করতে চাই, প্রথমে আমি লাইব্রেরি হিসেবে লাইব্রেরিয়ান হিসেবে কোথাও জয়েন করলাম, তো আশেপাশে কালচার বা ওখানকার সংস্কৃতি কেমন, মানে ওখানকার স্টুডেন্ট বা এমনি গার্জেনরা কিসের সঙ্গে বেশি মানে আসক্তি বা এমনি কিসের সঙ্গে কোনগুলো বেশি পছন্দ করে, সেই অনুযায়ী একটু একটু করে, মানে একদিনে তো হবে না, একটু একটু করে তাদের সব কিছু জেনে, তো স্টুডেন্টদের মানে একটু একটু করে ধরুন যেগুলো তাদের মানে যেগুলো তারা আগ্রহী বেশি, যেমন ধরুন কুইজ বলা যেতে পারে, এমনি ধরুন আলাদা গেম, এমনি এগুলো একটু একটু করে বসে।
কি করবেন?
হুম, স্টুডেন্টকে তো হ্যাঁ সরাসরি ওদেরকে বললে স্যার প্রথমে একবারে আসবে না।
স্টুডেন্টকে নিয়ে আসবেন? তাতেও যদি আপনি ব্যর্থ হন, তাতেও যদি আপনি ব্যর্থ হন,
হুম, তো আকর্ষণীয় কিছু করতে হবে, মানে সেই স্টুডেন্টদের মধ্যে আগ্রহ যেগুলো, অবশ্যই যেগুলো মানে পড়াশোনার রিলেটেড মানে সামান্য হলেও আগ্রহ আছে, সেটাকে ধরে তারপরে একটু একটু করে।
বেশ, ধরুন আপনার অন ডিউটি অবস্থায় একটু বাইরে গেছে কোনো একটা কাজে, সে মতো অবস্থায় এসে দেখছেন কিছু বই চুরি হয়ে গেছে, তখন আপনি কি করবেন?
হুম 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 প্রথমে দেখবো যে মানে কেন চুরি হয়েছে, আমার প্রথম ফলটা দেখবো যে
আপনি কোনো একটা কাজে বাইরে গেছেন কিছু সময়ের জন্য, সেই মুহূর্তে চুরিটা হয়েছে।
হুম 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 আশেপাশে খোঁজ নেবো যে কেউ এসেছিলো কি না। প্রথমে যদি সিসিটিভি অ্যাক্সেস থাকে তাহলে সিসিটিভি দেখবো, যদি লাইব্রেরিতে থাকে।
গ্রামীণ লাইব্রেরি, গ্রামীণ লাইব্রেরি যদি না থাকে তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ, হুম আশেপাশে খোঁজ খবর নেবো লোকজনকে, তারপরে যেটা আমাদের প্রসেস ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যদি জানানো থাকে সেটা জানাবো, তার বইয়ের মূল্যটা দেখবো, সেই অনুযায়ী যদি সম্ভব হয় মানে মানে যেটা প্রসেস, মূল প্রসেস যেটা হলে কি সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আগে থেকে আমার জানা থাকবে নিশ্চয়ই।
বেশ।
আচ্ছা মাসুদ বাবু, আমার লাস্ট প্রশ্ন।
প্রয়োজনে প্রয়োজনে
হুম, আজকে আমার লাস্ট প্রশ্ন। একটা কার চারটে চাকা আছে, কটা?
চারটে, একটা কার,
হ্যাঁ, একটা কার, ফোর হুইলার আর কি। তো একটা চাকা কন্টিনিউ কুড়ি কিলোমিটার যেতে পারে একটা চাকায়, হ্যাঁ। তো গাড়ির চারটে চাকা আছে আর অতিরিক্ত চাকা দুটো আছে। কটা চাকা হলো? চারটে চাকা লাগানো আছে আর দুটো চাকা অতিরিক্ত রাখা আছে।
ছটা,
এই ছটা চাকা, একটা চাকা কিন্তু ম্যাক্সিমাম যেতে পারবে কুড়ি কিলোমিটার, বোঝা গেছে? তাহলে ছটা চাকা দিয়ে ড্রাইভার বুদ্ধি করে কতটা ডিস্টেন্স কভার করতে পারবে?
টোটাল চারটে চাকা,
দুটো এক্সট্রা চাকা আছে, তাই ছটা চাকা মিলিয়ে বুদ্ধি করে ড্রাইভার কতটা ডিস্টেন্স কভার করতে পারবে?
হুম ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার। কিভাবে পসিবল এটা? ষাট কিলোমিটার?
একটা চাকা দিয়ে কুড়ি কিলোমিটার বললেন তো?
হুম,
না, তাহলে ষাট কিলো হবে না,
কত হবে?
উনচল্লিশ।
উনচল্লিশ হবে। কিভাবে? গ্র্যাজুয়েশন সাবজেক্ট কিন্তু ফিজিক্স আপনার, সুতরাং এগুলো খুব সহজ কোশ্চেন আপনার জন্য।
হুম স্যার মানে চারটে চাকা আছে বললেন, এবারে বললেন যে
হুম, টোটাল ছটা চাকা, দুটো এক্সট্রা রাখা আছে আর চারটে চাকা লাগানো আছে।
হুম হুম হুম
তাহলে ছটা চাকা দিয়ে সে ম্যাক্সিমাম কতটা ডিস্টেন্স কভার করতে পারবে? ড্রাইভার বুদ্ধি করে করবে কাজটা, বুদ্ধির জোরে সে কতটা ডিস্টেন্স কভার করতে পারবে।
একটা চাকা তো বললেন কুড়ি কিলোমিটার হাইস্ট যাবে, তাই তো?
হুম হুম।
স্যার এর মধ্যে একটু চাপ লাগছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, চলুন, ঠিক আছে।
আলী, প্রথমেই বলি, আপনার যখন আপনি আসলেন আমাদেরকে সম্বর্ধনা দেননি। দ্বিতীয়ত বসার জন্য আপনি অনুমতি আমরা বললাম, তারপর আপনি বসলেন, কিন্তু প্রথমেই ঢুকতে গিয়ে আপনি যে ভুলটা করলেন, গ্রিটিংসটা দেওয়া দরকার ছিল, এবং খুব পুরো ক্যাজুয়ালি আসলেন, মানে কিছু বলা তো দূরের কথা, আপনি একদম মানে যে প্রসেসে আসলেন সেটাকে চেঞ্জ করতে হবে, গেস্টারটাকে চেঞ্জ করতে হবে, বোঝা গেল? নিজের মধ্যে আত্মবিশ্বাসটা আনতে হবে, আর একটু পড়াশোনা করতে হবে। আর যখনই আপনি পারছেন না, মানে একটা গভীর ভাবনায় চলে যাচ্ছেন, মানে আপনি আর এই চেয়ারেই নেই এরকমটা মনে হচ্ছে, মানে আপনি ভাবছেন, মানে আপনি এখান থেকে বাইরে চলে গেছেন। এটা তো একদমই করা যাবে না, বুঝতে পারছেন তো? একটু সময় নেবেন, যদি না পারেন আপনি আপনি সেখানে বলবেন যে সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না, বুঝতে পারলেন? আর একটু পড়াশোনা করুন, আশা করছি নেক্সট টাইম ভালো হবে।
ঠিক আছে।
স্যার
আপনি যখন এখানে এসছেন, বসেছেন, ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডেড, আপনি অন্যমনস্ক থাকছেন, ভিতরে কিছু একটা ভাবছেন, চিন্তা করছেন। আপনি কথা বলছেন আলাদা, কিন্তু আপনার ভাবনা চিন্তা আলাদা। আর একটা এই যে কন্টিনিউ কিন্তু আপনি আঙুল খুঁড়ছেন, হাত খুঁড়ছেন। This is the not the description of interview board. এটা ইন্টারভিউ বোর্ডের একটা বৈশিষ্ট্য নয়। আপনি কথা বলতে বলতে প্রায় প্রায় ঠোঁট চাটছেন, এগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে। আর এই যে ড্রেসটা, গেস্ট ড্রেস, এটা ইন্টারভিউ ড্রেস নয়। ইন্টারভিউ বোর্ডে যে ড্রেস প্রয়োজন সেই ড্রেসটাকে আপনি পরার চেষ্টা করবেন। Thanks.
Sir এটা প্রিপারেশনের সময় পাইনি, স্যার জানবেন আমি।
হুম
তিন, এটা ক্লিক করবেন স্যার।
হুম।
প্রথম কথা হচ্ছে একটু কনফিডেন্স বাড়াতে হবে। আর আপনি প্রশ্নের উত্তর বলার সময় হাত নাড়ছেন, এটা স্যারদের সামনে কিন্তু করা যাবে না।
হুম।
হুম, আর একটু আপনি অন্যমনস্ক বোধ করছেন কিন্তু, এটা ঠিক করতে হবে।
না স্যার, মানে মেন্টালি স্যার খুব একটা প্রিপেয়ার ছিলাম না, মানে যেহেতু আমার সময় মানে সামনে শনিবারে আমার ইন্টারভিউ, তো আর সুযোগ নেই, ওই জন্যই আজকেই স্যারের সঙ্গে কথা হয়, আজকেই বেরিয়ে পড়েছি বোলপুর থেকে।
হুম। আচ্ছা মাসুদ আলী, আমি হ্যাঁ হাতটা সোজা বসুন, হ্যাঁ বসুন, হাতটা হ্যাঁ এইরকমই থাকবে, এই যে পশ্চারটা আছে, that's right.
আপনি হাত খুঁটবেন না, হাত রেখে দেবেন।
হ্যাঁ, আমি কয়েকটা কথা আপনাকে বলবো। প্রথম কথা হচ্ছে আপনি সায়েন্সের লোক আছেন, তো সায়েন্স কাকে বলে এই আনসারটা আমি পাইনি। আপনি যে আনসারটা দিয়েছেন তার জন্য সায়েন্স পড়া লাগে না, সে যদি বাংলার লোক হয় তাও ওইটাই বলবে। সুতরাং আপনি যে আনসারটা দিলেন সেটা কিন্তু আমি খুশি হতে পারিনি। Science is a systematic study through observation and experiment.
রাইট? তো এইরকম আনসারটা আমি চাইছিলাম। সায়েন্স তো সিস্টেমেটিক নলেজ গেইন, রাইট?
হুম।
এবং ফিজিক্সের যে ডেফিনিশন দিলেন, ভয়ঙ্কর ডেফিনিশন, আমি ভয় পেয়ে গেছিলাম। এসব বলা যাবে না, বোঝা গেছে? ফিজিক্স হচ্ছে ম্যাটার অ্যান্ড এনার্জির মধ্যে যে স্টাডি, যে interaction, that is called physics. Okay, তো এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে তো সঠিক বলাটা কোনো ব্যাপারই নয়। আপনি শুধু হয়তো খুব তাড়াহুড়ো করে এসেছেন, ঠিকঠাক গুছিয়ে প্রেজেন্ট করতে পারলেন না, তবে আপনি জানেন না আমি সেটা বলছি না, অবশ্যই আপনি জানেন, কেন এগুলো আপনি ছেলেদেরকে শেখান।
হুম। হুম।
তো এই জিনিসগুলো ভাই গুছিয়ে কিন্তু বলতে হবে। ইন্টারভিউ তো আপনি না পারলে নম্বর পাবেন না। এই জিনিসগুলো আপনার কাছ থেকে আমরা আশা করব না যে আপনি পারবেন, অবশ্যই আপনি পারবেন। আর না জানা প্রশ্নগুলো কমাতে হবে, যেগুলো জানার দরকার সেগুলো জানতে হবে। আর একটা যেটা বললাম, আপনি রিল্যাক্স আছেন, আপনি বললেন হ্যাঁ স্যার আমি বডি রিল্যাক্স বললাম, আপনি বললেন চারিদিকের ফোর্স যদি নেট ফোর্স জিরো হয়, এরকম বললে হবে না। আমরা ফিজিক্সে বা সায়েন্সে আমরা জানি three dimension, summation of x direction ফোর্সগুলো zero, summation of y direction, summation of Z direction, এই কথাটা আপনাকে বলতে হবে, তাহলে ফিজিক্সের ভাষা হবে, না হলে হবে না। জেড ডাইরেকশন না বলে বলেন সামেশন অফ মোমেন্ট, এটা বলতে পারতেন, তাহলে ঠিক ছিল, আদারওয়াইজ কিন্তু হবে না ভাই। চারিদিকে বললেও তো বাচ্চা ছেলেরা বলতে পারে, ওটা সায়েন্স পড়া লাগে না, সায়েন্সের মতো শব্দ চয়ন করতে হবে আপনাকে, তাহলে জানা যাবে যে ছেলেটার মধ্যে কিছু আছে। লাস্ট একটা প্রশ্ন করেছিলাম, গাড়ি ম্যাক্সিমাম থার্টি কিলোমিটার যেতে পারবে ছটা চাকা ইউজ করে। দেখুন প্রথমে চারটে ইউজ করলো, দশ কিলোমিটার পরে দুটো চাকা কী করলো, খুলে দিল, দিয়ে যে দুটো এক্সট্রা ছিল সে দুটো লাগানো হলো, আবার দশ কিলোমিটার গেল, যে দুটো প্রথম থেকে ছিল কুড়ি কিলোমিটার হয়ে গেলো, ও তো আর যাবে না, ও দুটোকে খুলে দিল, যে দুটো রেখে হ্যাঁ টোটাল যাবে থার্টি কিলোমিটার, তাই তো নাকি?
ওই দশ দশ করে। হুম। হুম হুম একদম। হুম।
তো ঠিক আছে, এই ভুলগুলোর জন্যই তো আমার কাছে আসা।
হুম।
এই ভুলগুলো যদি ফাইনালে হতো কি হতো বলুন তো, তাই তো নাকি?
হুম।
এই ভুলগুলো ধরা খুব জরুরি ছিল। তো যাই হোক, অনেক কিছু জানা গেল, আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনার পজিশনটা কোথায়।
হুম, হ্যাঁ, একদম।
এই জিনিসগুলো আমি নেক্সট যেদিন নেব সেদিন তো পাবো না, আশা করছি অনেক ইমপ্রুভ হবে এবং ফাইনালে আরও।